টমেটো দিয়ে মুরগির মাংস ভুনা কে কখন খাইছেন জানি না, কারণ আমি খাইছি, মজা পাইছি, আবার রান্না করলাম। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো দেখেন কিভাবে রান্না করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তো দেখে আমার বাচ্চার জন্য ব্রয়লার মুরগি নিয়ে আসছিল, এগুলো চিকেন ভাজা খাওয়ার জন্য। যাই হোক, আমার বাচ্চারা একটু চিকেনটাই খায়। তো এদিকে আমি কাটাকুটা করতেছিলাম, কারণ অত ভিডিও করতে পারি না, এখন পুরো ভিডিও দেখাইতে পারি না, ছোটো মোটো ভিডিও দেখাই, কারণ কাটাকুটা করার পর, কারণ আমার ছোট্ট আরেকটা বেবি, সবাই জানেন, কারণ ওই বেবিটার তো সামলাইতে হয়। কারণ এখন কাটাকুটা করছি তাড়াহুড়া করে, করার পরে ভেন্ডি ভাজি করবো আজকে। তো ভেন্ডি ভাজি করার পরে দেখেন কত সুন্দর করে ভেন্ডিগুলো দিয়ে দিলাম, সুন্দর করে কেটে নিয়েছি ধুইয়া। ভেন্ডি সবসময় ধুইয়া কাটবেন, নাহলে ভিজলা ভিজলা একটা ভাব হয়। দেখেন ভেন্ডিটা কত সুন্দর ঝরা ঝরা হবে ইনশাআল্লাহ। দেখেন আমার ভেন্ডি ভাজিটা কত সুন্দর একটা কালার, সুন্দর একটা কালার আসতেছে। তো ভেন্ডি ভাজিটা এখন মোটামুটি হয়ে গেছে, এখন নামাই নেবে। দেখেন ভেন্ডি ভাজিটা কত সুন্দর একটা কালার আসছে। আর এদিকে আমি টমেটো দিয়ে আজকে মুরগির মাংস রান্না করবো। এইভাবে রান্না করলে আমার কাছে সেই স্বাদ লাগে। ব্রয়লার মুরগির একবার দেশি মুরগির মতন একটা মজা, একটা ভুনা ভুনা একটা তরকারি হয়, অনেক মজা হয় তরকারিটা। জানি না কি কখনো খাইছেন নাকি, আমি এভাবে খাই প্রায়। টমেটোটা দিলে একটা কালার অন্যরকম একটা স্পেশাল একটা কালার আসে। তো এদিকে আমি পেঁয়াজটা ভালো করে কষায় নিলাম, এখন লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সব মশলাগুলো দিয়ে দিব, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া ফাঁকে সুন্দর করে দিয়ে দিতেছিলাম। দেওয়ার পর ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর করে করতেছিলাম। এখন টমেটোগুলো দিয়ে দিব, সুন্দর করে টমেটো দিয়ে রান্না করবো আজকে। আর এখন যেহেতু আমি চিকেনটা বেশি একটু রেখে দিই ভাজিয়া খাওয়ার জন্য, বাচ্চাদের জন্য। আজকে একটু মাংস ছিল, পা পাকনাও ছিল, হাড্ডি গুড্ডিও ছিল, মোটামুটি মাংস ছিল। কারণ সিনার মাংস বাচ্চাদের ভাজিয়া খাওয়াই বেশিরভাগ, রানগুলো আর সিনার মাংসগুলা। তো এখন দেখেন আমি সুন্দর করে ভালো করে কষাই নেব মাংসগুলো। একটু লাড়াচাড়া দিয়ে আমি মশলার সাথে মিক্স করে নিতেছিলাম। আর যে জিনিস কালার সুন্দর হয়, জিনিস খাইতেও মজা লাগে। আমি সুন্দর করে কষাই নিয়েছি মাংসগুলো, দেখেন কত সুন্দর কষানো হইতেছে। কষা এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম, দেখেন সুন্দর করে। এখন জিরার ফাঁকে দিতেছিলাম ডিব্বা ঢাইলাই। আমার বাচ্চা ছোট, আমি কখন কি কাজ করে দিশা পাই না। এখন জিরার ফাঁকে দিয়ে দিলাম সুন্দর করে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। এরকম খেতেও অনেক মজা লাগে। আমি একবার ভুনা ভুনা করে ফেলবো।
করব। ওখানে দেখেন এরকম করে ঝোলটা যখন ঘন হলে আমি নামিয়ে নিব। তো এই তো আমার ফাইনালি মুরগির মাংস রান্না হয়ে গেছে টমেটো দিয়ে। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর এদিকে মাহাদি হাসান একটু খেলাধুলা করতেছে, সাইকেল দেখি দুষ্টামি করে, দেখেন অতিরিক্ত দুষ্টামি করে আমার ছেলেটা। যাই হোক, দুষ্টামি করাও ভালো, মন মানসিকতা ভালো থাকে, কারণ ও খাইতে চায় না। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর এদিকে আমি কিছু চিকেন রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে, তো এগুলো এখন আমি ভাজিয়ে দিব বাচ্চাদের। দেখেন সুন্দর করে ভাজা দিতেছিলাম, একটা আলু কেটে নিতেছিলাম, সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে। আজকে কোনো ময়দা আটা কিছু দেওয়া নেই, এবার শুধু চিকেন ভাজতেছিলাম, ওদের ভাজা দিব। তাই তো বিকালের জন্য আবার অত চিকেন ভেজে দিলাম, আলু ভেজে দিলাম বিকালের নাস্তা। কেমন হয়েছে বিকালের নাস্তাটা বাচ্চাদের একটু বলবেন, কমেন্টে জানাবেন। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর এদিকে মাহাদি হাসান পড়তে বসছে, অনেকদিন পর পড়তে বসছে। দেখেন মাহাদি হাসান মনোযোগ দিয়ে লিখতেছিল আর পড়তেছিল, দুষ্টামি করতেছিল। মাহাদি হাসান এবিসিডি মোটামুটি ভালোই কতগুলো ওয়ার্ড পারে। তারপর পড়ার শেষে আমার একটু চা পিপাসা ফিল হতো, একটু সন্ধ্যার সময় চা খেলাম। কেমন হলো ভিডিওটা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।